আজকে সন্ধ্যা অনুমান সাতটার দিকে আমাদের কাছে খবর আসে যে এডিনগর থানাধীন সূর্যপাড়াতে একটা ছেলে এবং মেয়েকে আটক করে রেখেছে। খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে যাই, গিয়ে এখানে জানতে পারি যে একটা ছেলে মেলাঘর কামরাঙ্গাতলী নিবাসী, সে নিজেকে হিন্দু পরিচয় দিয়ে একটা মেয়ের সাথে, এখানের মেয়ের সাথে তার পরিচয় হয়। পরিচয় দেওয়ার পর সে আজকে মেয়ের বাড়িতে আসে এবং আসার পর এখানের মেয়ের বাড়ির লোক এবং স্থানীয় লোক জানতে পারে যে সে অরিজিনালি হিন্দু না, সে একটা মুসলিম এবং হ্যাঁ নিজেকে পরিচয় গোপন রেখে সে গতকাল মানে সরি আগামীকাল সে বেঙ্গালুরুর উদ্দেশ্যে মেয়েকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় এলাকার লোক তাকে আটক করে আমাদের খবর দেয়। সঙ্গে সঙ্গে আমরা নিয়ে গিয়ে মেয়েকে এবং ছেলেকে উদ্ধার করে থানাকে নিয়ে আসি। এখন সে আমার থানাতে আছে। তো পুরো ঘটনার বিষয়ে আমরা একটা মামলা নিয়ে তদন্ত করছি, বাকি কি আছে ভিতরে সেটা আমরা তদন্ত সাপেক্ষে আমরা বেরিয়ে আসবে।
ছেলের বাড়িটা কোনখানে?
ছেলে বাড়ি মেলাঘর থানাধীন কামরাঙ্গাতলি,
মেয়ের বাড়ি?
মেয়ের বাড়ি এডিনগর থানাধীন সূর্যপাড়া।
ছেলেটার নাম কি?
ছেলের নাম হলো আকাশ মিয়া।
মেয়েটা কি নাবালিকা স্যার? না,
না, মেয়ে মেয়েটা অ্যাডাল্ট, সে বিবাহিত, হাজব্যান্ড।
আগে কোনো এই ছেলের বিরুদ্ধে আগে কোনো অভিযোগ আছে কি এমন?
না, আগে কোনো অভিযোগ আমরা পাইনি, তবে আমরা তদন্ত করলে আমরা বেরিয়ে আসবে ওর অন্য কোনো যোগ আছে কি না, কার কার ও কার সাথে যোগাযোগ আছে সেটা তদন্ত করলে বেরিয়ে আসবে।
কোর্টে কি স্যার কালকে পাঠানো হবে?
আমরা কালকে পাঠাবো আইনি প্রক্রিয়া করে, কালকে আমরা আদালতে প্রেরণ করব।
কোথায় থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে?
আমরা এডিনগর সূর্যপাড়া থেকে।
সে হে আমার কইছে মানে আমরা ব্যাঙ্গালোর যেতাম, মানে হে না কাজের লিগা বোনে না কাজ করে আর কি। তো আমার কইছে ওইখানে কাজ আছে, কাজ করতাম। তো আমি বলছি ঠিক আছে তাহলে আমি কাজ করবো। তো ওইটা কই আমার থেকে টিকিটের টাকা নিছে, টিকিট টিকিট কাটছে আমার টাকা দিয়ে। তো হে যে মুসলিম এটা তো আমরা জানি না, আমরা জানি হে হিন্দু, হে কিছুতেই কর না হে যে মুসলিম। তো ওখানে তারা আমরা বাড়ি যাও না, তো আমরা জানতে পারছি যে হে মুসলিম আর কি। তো আমার বাবাও মানে মানে কেমন জানি হয়েছে, আর আমার শরীর কাঁপতেছিল যে কথা শুন না। তো এমন মিথ্যা কথা কয়ে টিকিটে টাকা নিছে, হিন্দু এমন কইছে আমার, তো হে যে মুসলিম আমরা তো এটা জানি না।
সা- তার লগে কিভাবে আপনার পরিচয়?
আমরা স্টেশনে রেল উদয়পুর রেল স্টেশন দেওয়া হয়েছিল।
আচ্ছা,
কতদিন অবধি তার সাথে সম্পর্ক?
এক দেড় মাস।
ও তো আরো বেশি কইল।
না না এক দেড় মাস মহলের আগের দিন।
সে কি কইছে আপনারে কোথায় নিয়ে যাইব, কি কাজ দিব?
কইছে ব্যাঙ্গালোরের বোন আছে ওইখানে, ওইখানে কাজের লিগে লইয়া গেছে আমার।
আচ্ছা,
ওই কালকে যাওয়ানোর কথা চারটা পাঁচে মানে আপনার ফ্লাইট আছে।
কত টাকা নিছে আপনার থেকে?
আমার কইছিল বত্রিশ হাজার টাকা দেওয়ার লেগে, আমি কইছি না এত টাকা তো নাই, তো আমি টোটাল দশ হাজার টাকার মতো দিছি।
এখন আপনি কি ওনার নামে মামলা করবেন?
হয় এটা তো চাইতেছি আজকে আমার লোক হয়েছে, আমি তো চাই না অন্যদিন অন্য কোনো নারীর লোক হোক। এটা
কি কাজ দিব কইছে?
কইছে এর বোনের নার্সের চাকরি করে ওইখানে কাজ আছে, হের বোনের লোক কাজ করতে।
আপনার কাছে কি নাম দিয়ে পরিচয় দিছে?
কইছে আকাশ সরকার, আর এর বাবার নাম সুমন সরকার।
তার বাড়ি কোনখানে কইছে?
কইছে উদয়, একবার উদয়পুর একবার মেলাঘর, মানে ঠিকভাবে কয় না আর কি।
অরিজিনাল তার নামটা জানো?
আপনার নাম কি?
প্রিয়া দাস।
প্রিয়া, বাড়ি?
দাস। সূর্যপাড়া।